আসসালামু আলাইকুম মাতুব্বর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, কিন্তু আমি তো তোমারে খুঁজতেছিলাম, বাড়িতে বেরোইছি যে তোমার সাথে একটু দেখা করবো।
কি তাই
তোমার ছোট ভাই ওই চার দোকানে বসে বলতেছে তুমি নাকি তারে মারধর করতে যাও আর জমি জাতি সব বলে তুমি নিয়ে এলো, তারে কিছুই দাও নাই।
কি রে ভাই,
এই চার দোকানে বসে আমার খারাপ লাগলো, তা চিন্তা করলাম তোমার আমি ভালোবাসি তো, তাই চিন্তা করলাম তোমার কাছে আমি খবরটা একটু বলি।
এই সকালবেলা বাড়িতে বেরোলাম এই অভিযোগ শোনার জন্য। তাহলে
আরে সে এই সব কথা সাতের মানুষের সামনে বলে, আল্লাহ আমি তোমারে ভালোবাসি তাই আমার খারাপ হয়েছে, তাই বল চিন্তা করলাম তোমার কাছে আমি একটু বলে আসি।
আমার ছোট ভাই এরকমের কাজ করেছে।
শোনো, হ্যাঁ হ্যাঁ শোনো, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার সাথে আছি, তোমার যে কোনো প্রকার সহযোগিতা আমি করবানি, তোমার কোনো চিন্তা নাই। তাহলে ঠিক আছে, তাহলে ছাড় দিয়ে আমি কিন্তু তোমার সাথে আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা চলো। এবার ছোট ভাই আর একটু যে একটা পিন মারবো, দুই ভাইয়ের ভিতরে একটা গ্যাঞ্জাম বাঁধাই দিল, লাভ আমারও। যাই আরিফের কাছেই যাই, যে আরিফের পিন মারি। আরিফ, আরে কি রে, ওয়ালাইকুম আসসালাম, আমি তো তোরেই খুঁজতেছিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমারে খুঁজতেছেন কেন?
আরে ঘটনা হচ্ছে কি, তোর যে বড় ভাই না মতি, সে মতি আমার কাছে আইছিল, আমার কাছে এসে কইছে কি যে আরিফ ছোট ভাই সে আমার জমি জাতি দখল করতে চায় আর আমার মারতে আসে কিছু করতে গেলে।
কি? হ্যাঁ হ্যাঁ,
আরে হে, তো তোর সম্পর্কে এই কথা কেন কইলো?
মিয়া ভাই এই কথা কইছে?
আরে আমি তো তোরে ভালো জানি, ভালোবাসি, তাই হচ্ছে লোকে আমি তোর কাছে চেনা আরিফের কাছে খবরটা পৌঁছাই দিই।
অবশ্যই।
তো ঘটনা কি?
আমি এই যে কাজকর্ম করি, ঢাকার থেকে আসি, ই করি, যা কিছু আমার কোনো সংসার সবই তো হেরে দিই, হে সংসারে দিই তো।
আরে শোনে, কে যে তুই একটু ভালোভাবে চলাফেরা করিস, ওই নেতা কোথার সাথে চলিস, এইটা তোর মিয়াবাই সহ্য হচ্ছে না। তা তুই বাদ দে, মিয়াবাইয়ের কথা দাঁত দাঁড়বি নে, তোর যত যা সহযোগিতা আমি করবানি, কোনো চিন্তা নাই। তোর যত সহযোগিতা আমি করবানি, ঠিক আছে? তোর কোনো চিন্তা নাই, তবে ওর কথা কিন্তু শুনিস নে, ঠিক আছে তো?
ঠিক আছে, না শুনবো না নে। হ্যাঁ, আপনি খালি আমার পাশে থাকেন,
হ্যাঁ আমি তোর সাথে আছি তো।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন আমি বাড়ি যাই, বাড়ি যাই দেখেন কি করি।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু শুনিস না তার কথা। আর তোরে যখন মারতে তোরে মারতে আসলি, তোরে যখন মারতে তুই তার মাইরে দিবি, পারবে না?
না তার সাথে কি কোনো কথা নাই, তার সাথে কোনো সমঝোতাই নাই। পারবো না মানে সবই পারবো।
আচ্ছা আচ্ছা,
তুমি সেদিন আমি আসলাম আর ঠিক যে কথা কইছিলে ঠিক তাই ঘটে গেছে। আমার ছোট ভাই এত মানে আমারে মান্য করে, অথচ আজকে আমার সে ওই ছোট ভাই হিসেবে আমার গায়ে হাত দিল।
শোনো, আমি তো জানি যে এই কথা হবে, এই কাজটা হবে।
না আমি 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 আসলে তুমি মাতুব্বর, গ্রামের মাতুব্বর, আমি তোমার কাছে বিচার দিচ্ছি, নাহলে আমি থানায় যাবো আজকেই।
না না শোনো শোনো, এই কাজ হবে, তুমি থানায় যাবে, তোমার ছোট ভাই থানায় যাবে না নে, সেও তো থানায় যাবে না। শোনো, এই কাজটা হবে, আমি জানি, আমি দীর্ঘদিন ধরে মাতব্বরি করতেছি, আমি জানি সব কিছুই।
না না, আমি ও ছোট ভাই আমার গায়ে হাত দিচ্ছে, আমি থানায় যাবই আমি।
তোমরা তোমরা মারামারি করছো এটাও আমি জানি। শোনো, এখন থানা পুলিশ হবে না, সেও থানায় যাবে না, তুমিও থানায় যাবা, থানা পুলিশ হবে না, তার থানা ঝামেলা আছে না।
হ্যাঁ হ্যাঁ, না আমি বড় ভাই কিভাবে সহ্য করবো, সে আমার গায়ে হাত দিচ্ছে।
ওই তো শোনো, তোমার থানা পুলিশ হবে না, ঝামেলা হবে না, এখনো বোঝোই তো থানা পুলিশ।
হুম হুম আমি ওরা জেলের ভাত খাওয়াই ছাড়বো, আমি ওরা জেলের ভাত খাওয়াই।
শোনো, তোমারও সে জেলের ভাত খাওয়াবে না।
আমার ছোট ভাই আমার গায়ে হাত দিচ্ছে বড় ভাই হিসেবে, আমি সহ্য করতে পারতেছি না। আমি ওরা জেলের ভাত খাওয়াই ছাড়বো, জেলের ভাত খাওয়াই ছাড়বো, জেলের ভাত খাওয়াই ছাড়বো।
শোনো, মারামারি যেহেতু করিস দুই ভাই, থানা পুলিশের একটা কাজ কাম আছে, তা বোঝোই তো থানা বর্তমান থানা পুলিশ টাকা ছাড়া কিছু করে না। তা তোমার চিন্তা নাই, তোমার কোনো সমস্যা নাই, আমি তোমার সাথে আছি। হ্যাঁ, তোমার বাড়ি পুলিশ যাবে না নে, তোমার ছোটো ভাইরা আমি পুলিশে ধরাই দিবানি, তার জন্যে তিরিশ হাজার টাকা নিয়ে আসো।
ওই তিরিশ হাজার টাকা আমি হে আমার নগদ টাকা নাই, আমি আজকেই আমার ছাগলটা আর গরুটা নিয়ে বেতলের হাটে বিক্রি করব, করে আমি এই বিকেলের ভিতরে এসে দিয়ে যাচ্ছি।
ও ছাগল গরু যাই হোক বেঁচে কিনে ত্রিশ হাজার টাকা বিকেলেই দিবা, রাত্রিতে আমি ধরাই দিবানি, তোমার কোনো চিন্তা নাই, তোমার বাড়ি পুলিশ যাবেও না নে, কিন্তু টাকা ছাড়া তো কোনো কাজ হয় না, বোঝোই তো তুমি। ঠিক আছে, এই জন্য টাকা নিয়ে আসো, তোমার আমি আমি তোমার সাথে আসি তো, কলাম তো, তোমার কাজ আমি করে দিবানি, আর ওরে পুলিশ দিয়ে ধরাই দিবানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি আইছো?
জি ভাই, আমার সব কিছু আমি ফেরত চাই। আমার জমি যাতে, আমার টাকা পয়সা, ওর সংসার যা খরচ করছো সব আমার ফেরত চাই।
আচ্ছা শোনো, ফেরত দিবে নে। আর ও আমার কাছে বললো, আমি শুনলাম ওনাকে থানায় যাবি, তোমার নামে কেস করবি।
আমার নামেও কেস করবে, আমি কি বসে থাকবো ওর জন্য?
না শোনো, আমি তো তোমার সাথে আসি, আগা গোড়াই বলেছি আমি তোমার সাথে আছি। আর আমি দীর্ঘদিন মাতবাড়ি করতে আমার তো একটা পরিচিতি আছে।
জি জি
তো এই থানায় গেলে পুলিশ ঠেকাইতে তোর কাছে টাকা পয়সা লাগে, বোঝোই তো, টাকা ছাড়া কাজ হয় না।
জি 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 না,
তা তুমি তোমার গাছ গাছালি যা আছে বেচে কিনে সন্ধ্যার ভিতরে আমার তিরিশ হাজার টাকা দিবা, তোমার বাড়ি পুলিশ যাবে না নে, আমি বললাম আমি ঠেকাই দেবো।
টাকা পয়সা যা লাগে সব দেবো, তাও আমার মতি ভাই যত সেন সাহায্য করা লাগবে। আমার টাকা পয়সা জমি জাতি পাই টু পাই আমার বোঝাই দিতে হবে, ঠিক আছে? এর জন্য যা কিছু করা লাগে সব কিছু করতে আমি রাজি। দরকার হলে ওর সাথে একবার মারামারি করছি, আবার ওর মাথা ফাটাবো আমি, তাও আমার জমি যাতে আমি চাই, ঠিক আছে? আর আপনি সব ব্যবস্থা করেন, আমি দিনের ভিতরে আপনার টাকা দিচ্ছি।
টাকা আছে তো কাছে?
অবশ্যই আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা যাও।
তাহলে আপনি যা কিছু করা লাগে আপনি করেন, আমি টাকা নিয়ে আসতেছি। ওর জন্য জেল হয়, ঠিক আছে? তাহলে আপনি থাকেন, আমি আসতেছি।
স্যার স্যার
আরে সোহেল, ওয়ালাইকুম আসসালাম।
স্যার ঝামেলা তো হয়ে গেছে স্যার।
কি কি ঝামেলা হয়েছে?
স্যার ওই যে আরিফ আর ওই যে মতি ভাই আছে না, ওরা তো যে একটা গ্রামের পারিবারিক যে জমি জমা নিয়ে গ্যাঞ্জামে জড়িত হয়ে ওই থানা মানায় দেখলাম যে মেলা টাকা পয়সা দৌড়াদৌড়ি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যে মাতুবর আছে না আমাদের অসৎ মাতুবর, ও তো সব টাকা পয়সা নিয়ে থানা কথা করে ওরা তো নিঃস্ব করে ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একদম ছাগল গরু গাছপালা যা ছিল সব বেচে ফেলাইছে। এখন স্যার ওরা তারা বিপদে পড়ছে এখন, তাই শুনে তার তাড়াতাড়ি আপনার কাছে
কি কও তুমি? ওই মতি আর আরিফ তো খুব ভালো ছেলে, দুইজন দুই ভাইয়ের মধ্যে তো খুব মিল।
জি স্যার।
হ্যাঁ, ওর ছেলে, ওর দুই ভাইয়ের ছেলে মেয়ে আমার স্কুলে পড়াশোনা করে, আর এই ঘটনা মাতুব্বর ঘটায় দিছে, এ তো বুঝতে পেরেছি, এই আজকালের মাতুব্বররা বুঝছো ওই দুই পক্ষ লাগায় দিয়ে নিজেরা ফায়দা লোটে, কথা বুঝছো?
জি স্যার, জি স্যার,
এখন তুমি একটা কাজ করো, ওরা তো নিঃস্ব হয়ে যাবে না একেবারে, হ্যাঁ এই মাতুব্বরের পাল্লায় পড়ে শেষ হয়ে যাবে রে।
হ্যাঁ
তুমি ওদের একটু দুই ভাইয়ের একটু আমার কাছে আনার ব্যবস্থা করো তো একটু, পারবে না নে?
তাহলে জি স্যার,
হ্যাঁ তুমি তাহলে একটু ইয়ার, আমি ওই যে ইসে স্কুলের সামনে যাই বসতেছি, ঠিক আছে?
তাহলে স্যার তাহলে স্যার ওখানে ডেকে নিয়ে আসি আমি, আর আপনি ওখানে বসেন, আমি ওদের দুই ভাইরে ডাইকে এনে একটা মীমাংসা করে দেন স্যার, নাহলে স্যার ওরা নিশ্চয় হয়ে যাবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে কি সমাজটা এ এর সাথে ওর গ্যাঞ্জাম বাধায় দেয়, এর সাথে ও।
ওই যে আপনাদেরকে নিয়ে যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো মতি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে ভালো আছো?
স্যার ভালো আছি। জি স্যার ভালো আছি, ভালো আছি।
আচ্ছা শোনো, আমি তো সোহেলের কাছ থেকে অনেক কিছুই শুনলাম, তোমরা দুটো ভাই তো খুব মিল মহব্বত করে চলাফেরা করছো।
জি স্যার,
হ্যাঁ তোমার আব্বা কত ভালো মানুষ ছিল, ঠিক আছে?
জি স্যার।
এত জ্ঞানজাম কি নিয়ে শুরু করছো?
স্যার আমিও স্যার বড় ভাই, অথচ এই ছোট ভাইরা আমি মানুষ করছি, ও আমার গায়ে হাত দিছে, এ কি আমি সহ্য করতে পারি? এ সহ্য করা সম্ভব?
এটা তো ঠিক করো নাই আরিফ, তুমি বড় ভাইয়ের গায়ে হাত দিছো, এটা তো কোনো ক্রমেই ঠিক করো নাই তুমি।
স্যার আমি করতে চাই না, কিন্তু হে বাধ্য করেছে করার জন্য।
আমার কাছে মনে হচ্ছে তোমরা কি, ও যেটা বলছিল সোহেল, ওই মাতুব্বরের পাল্লায় পড়ছো আমার কাছে মনে হয়।
মাতুব্বরের কাছে তো আমরা এমনিতেই যাতি যেতাম, কিন্তু মাতুব্বর আমাদেরকে ডেকে বাড়ি ফার নিয়ে গেছিল। নিয়ে আমি কি বলবো, আমার কাছে ত্রিশ হাজার টাকা মাতুব্বর নেছে।
মানে তোমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নেছে, কি বলে নেছে?
তিরিশ হাজার বলিছে ওই আমার ছোট ভাইরে জেল খাটাবি, আমি বলেছি জেল খাটাতেই হবি, খাটাতেই হবি, খাটাতেই হবি।
হ্যাঁ কাম হয়ে গেছে, বুঝেছ?
আমার কাছটাও নেছে, আমার কাছটাও তো নেছে।
হ্যাঁ তোমার কাছ থেকেও টাকা নেছে?
হ্যাঁ, আমার কাছটাও তিরিশ হাজার নেছে।
কত নেছে তোমার কাছ থেকে? মানে তিরিশ তিরিশ ষাট হাজার তার পকেটে চলে গেছে। তাহলে এবার বুঝিস? আরে বুঝিস তুমি?
জি স্যার।
তাহলে এই মূল ক্রিমিনালটা কিটা?
ওই মাতুব্বর।
শোনো, আজকাল সমাজে এই সমস্যাটাই বড় সমস্যা, খালি মাতুব্বর না, এখন অনেক পাতি নেতা হইছে না, হ্যাঁ গ্রামে ওই ওয়ার্ডে হইছে না, পাড়ায় পাড়ায় মাতুব্বর এখন বেশি, ওরা এইসব বেজাল বাদায়
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি স্যার ওই মাতুব্বরই কি আমাকে দুইবার ভিতর ঝামেলা বাঁধাইতেছে?
বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই মাতুব্বর এই সমস্যাটা তোমাদের ঘটাইছে।
তাই
এই দুষ্ট লোকের পাল্লায় পড়া যাবে না, দুষ্ট মাতুব্বরের পাল্লায় পড়া যাবে না। এই যে বলল যে টাকা নিয়ে থানায় দেব, আসলে কি থানায় দেশে? থানায় এখন তো সে আগের মতো নাই থানা এখন, না না, এখন যে কোনো সমস্যা তুমি থানায় যেয়ে বললে ওরা সমাধান করে দেয়, সে আগের মতো অবস্থায় নাই, ঠিক আছে?
তাহলে আমাকে টাকা থানায় দেয় নে?
থানা এখন যথেষ্ট সাহায্যমূলক হয়ে উঠছে, হ্যাঁ ওরা খুবই ভালো।
জি জি
তা তোমরা এরপর থেকে মিলেমিশে থাকবা, ঠিক আছে?
জি
ঠিক আছে।
আচ্ছা দুই ভাই এই করো আমার সামনে, হ্যাঁ।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি।
আমার ছোট ভাই।